আপনারা শুনছেন কাব্যিক অডিও বুক ও পডকাস্ট নিবেদিত রবীন্দ্রনাথের শিলাইদহের দিনগুলি। লিখেছেন ক্ষিতীশচন্দ্র বিশ্বাস। কণ্ঠে আছি আমি জিহাদ আল মেহেদি। শিলাইদহ ও রবীন্দ্রনাথ পঞ্চম পর্ব। শিলাইদহের সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের ওতপ্রোত সম্পর্কের কারণে পারস্পরিক সম্পর্ক খুবই গভীর। একের অভাবে অন্যের দুর্বলতা বোধ হয়। সুতরাং যেখানে রবীন্দ্রনাথ, সেখানে শিলাইদহ যেন ঘনিষ্ঠ কেউ। শিলাইদহ কুঠিবাড়িটা একটা বিনোদনের স্থান। তার ব্যবহার করা খাট সহ বিভিন্ন ধরনের ছবি ও তার স্পর্শিত জিনিসগুলো ছোঁয়া অর্থ শিহরণ জেগে ওঠা। 1912 সালে এই বাড়িতে তিনি গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ করেন এবং 1913 সালে গীতাঞ্জলির উপর তিনি নোবেল পান। বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথের বহু বর্ণময় আলোকছটা অনন্য ও অসাধারণ। বাংলা সাহিত্যে রবি ঠাকুর এক বহু বর্ণময় জ্বলন্ত উদাহরণ। তিনি বাংলা সাহিত্যে নিজস্ব এক অধ্যায় সৃষ্টি করেন। বাংলা সাহিত্যকে এক সুমহান উচ্চতায় পৌঁছে দিয়েছেন, পরিচিত করেছেন বিশ্ব পরিসরে। তিনি ছিলেন সঙ্গীতজ্ঞ, কথা সাহিত্যিক, কবি, নাট্যকার, চিত্রশিল্পী, প্রাবন্ধিক, দার্শনিক, শিক্ষাবিদ ও সমাজ সংস্কারক। বক্তব্যের মধ্য দিয়ে তিনি বাংলা সাহিত্যের সমগ্র অস্তিত্ব নির্মাণ করেছেন। রবীন্দ্রনাথ আমাদের কাছে বেশি পরিচিত কবি হিসেবে। কবিতা ও গানে তিনি বহুল আলোচিত ও বিশ্ব স্বীকৃত। বিশ্বের মাঝে একমাত্র রবীন্দ্রনাথই বাংলা সাহিত্যে নোবেল পুরস্কার পান। তার কাব্য ছিল বহু বর্ণময়, কখনো রক্ষণশীল ধ্রুপদী শৈলীতে, কখনো উচ্ছ্বাসে মুখরিত, যার উৎস ছিল পঞ্চদশ ও ষোড়শ শতকে রচিত বৈষ্ণব কবিদের পদাবলী সাহিত্য। রবীন্দ্র কাব্যের গভীরতা ও সৃষ্টিশীলতা সর্বোচ্চ ও চূড়ান্ত পর্যায়ে অবস্থিত। এটা লোকজ সঙ্গীত। তিনি এ সময় বাংলার বিশিষ্ট বাউল সঙ্গীত স্রষ্টা লালন শাহর সান্নিধ্যে আসেন। বাউল সঙ্গীতকে নতুন করে আবিষ্কার করে তুলতে রবি ঠাকুর বিশেষ ভূমিকা নেন। মনের মানুষ নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর ধ্যান করে চলেন, ধ্যান করেন তার জীবন দেবতাদের। প্রকৃতি ও জীবন দেবতার আবেগময় নাটকীয়তার মধ্য দিয়ে তিনি এগিয়ে চলেন নির্দ্বিধায়। রবীন্দ্রনাথের সৃষ্টির মধ্যে সবচেয়ে বেশি বিস্তার লাভ করে তার স্বরচিত 2500 গান। এগুলো তার জীবনে বিশাল এক অবদান। বলা হয় যে তার গানে তিনি সকল প্রকার মানবিক ও সামাজিক আবেগকে সুসংবদ্ধ করে সুরারোপ করেছেন। সাধারণ থেকে সব স্তরে যার প্রবেশের ক্ষমতা আছে।
বাংলাদেশ ও ভারতের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এবং জনগণমন অধিনায়ক, যা রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেন, যেটা দেশপ্রেমের নিদর্শন হিসেবে আমাদের কাছে ধরা দিয়েছে। কুষ্টিয়ার গগন হরকরার অনুকরণে আমি কোথায় পাবো তারে আমার মনের মানুষ জেরে গানটি রবি প্রতিভায় ভিন্নভাবে উদ্ভাসিত হয়েছে। অশিক্ষিত গ্রামবাসীও রবি প্রতিভায় মিশে যাওয়ার চেষ্টা করে। রবীন্দ্র সত্তা নির্মাণে শিলাইদহ ও কুঠিবাড়ির ভূমিকা, ষষ্ঠ পর্ব। কলকাতার জোড়াসাঁকোর ঠাকুরবাড়িতে 160 বছর আগে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের পরিবারে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন। যৌবনে তার অভিভাবক তাকে জমিদারি দেখাশোনার জন্য শিলাইদহ কুঠিবাড়িতে পাঠান। যদিও বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথ শেষ কথা নয়, তথাপিও তিনি এমন একজন ব্যক্তিত্ব এবং একমাত্র লেখক যিনি একটি সমগ্র সাহিত্যকে এককভাবে সমৃদ্ধ করে গেছেন সবচেয়ে বেশি। তার সৃষ্ট বাংলা সাহিত্য একটা অধ্যায় সৃষ্টি করেছে যা তাকে সর্বোচ্চ সুমহান স্থানে তুলে নিতে পারে। তার সৃষ্ট সাহিত্য বহু স্থানে বিশাল পরিসরে ছড়িয়ে ছিটিয়ে আছে। তিনি স্থানীয় জমিদারের সহায়তায় জমিদারির চৌহদ্দিতে প্রজাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় ও খাজনা আদায় সংক্রান্ত কার্যাবলী ছড়িয়েছেন। কুঠিবাড়ির পার্শ্ববর্তী পদ্মায় বিচরণ করতেন এবং নিজের সাহিত্যকর্মের বিস্তৃতি ঘটাতেন। তিনি স্বচ্ছ ও মানসম্মতভাবে সাহিত্যের প্রতি একাগ্রচিত্ত ছিলেন। তার জীবনের সবটুকু ছিল সৃষ্টির আধার। নিজের গণ্ডিতে তিনি নিজেকে অকপটে ছড়িয়ে দিয়েছিলেন। কবিতা ও গানে তার বেশি পরিচিতি কবি হিসেবে। তার নোবেল জয়ের মূল বিষয় ছিল গীতাঞ্জলি রচনা ও তার ইংরেজি অনুবাদ। 1913 সালে রবীন্দ্রনাথ যখন শিলাইদহে ছিলেন, সে সময় তিনি নোবেল পুরস্কার পান। বাংলা সাহিত্য জগতে তিনি ছাড়া আর কেউ এই পুরস্কার পাননি। রবীন্দ্রনাথের সৃষ্টির গভীরতা লোকজ ধারার বিস্তৃতির কারণে সর্বোচ্চ চূড়ায় উপনীত হয়। তিনি বাউল সঙ্গীতকে লোকজ সঙ্গীত উন্নয়নের ধারাবাহিকতা হিসেবে সমগ্র এলাকা জুড়ে বিস্তৃত করেন। বাউল গানে 19 শতকের বিশেষ ব্যক্তিদের গানের মতো অন্তর্নিহিত দেবসত্তার অনুসন্ধান ও সামাজিকতার বিরুদ্ধে বিদ্রোহের কথা থাকলেও তিনি শিলাইদহ থেকে একটি শব্দকোষ গ্রহণ করেন এবং তার জীবনকে তা পাল্টে দেয়।
আর তা হলো তার মনের মানুষ। জীবনের অবশিষ্ট সময় তিনি তার মনের মানুষের খোঁজে পৃথিবী বিচরণ করেন। অন্তর্নিহিত তত্ত্বের সঠিক সন্ধান তার জীবনে চরম ও পরম পাওয়ার সামিল। তিনি তার দেবতার ধ্যান করেন। প্রকৃতি ও মানব চরিত্রের আবেগময় অনুভূতি তার পরম সত্তার সঙ্গে মিলিত হয়ে তার লেখনীকে উজ্জীবিত করে তোলে। তার ছদ্মনামে যে কবিতাগুলো লেখা, তার মাঝে এই আধ্যাত্মবাদের ব্যবহার করেন সব সময়। শিলাইদহে থাকাকালীন এই অবস্থার অবতারণা করেন তিনি সব সময় তার লেখনীর মাধ্যমে সুন্দর, সুচারু ও সাবলীলভাবে। তার রচিত ২৫০০ গানের একটা অংশ তার ভাষা প্রকাশের সাবলীলতা ও আবেগময়তা আনার জন্য ব্যবহার করা হতো। বাংলায় রবি ঠাকুরের গানগুলোতে আত্মিকভাবে মিশে যেতে পারতেন কবি নিজে। শিলাইদহে থাকাকালীন কবি রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত গানগুলোতে যে রচনা ও উচ্চারণ শৈলীতে ভরপুর রেখেছিলেন, তা সাধারণকে মুগ্ধ ও অভিভূত করেছে। তার রচিত সকল গান সকল আবেগকে সুরবদ্ধ করেছে। এটি সর্বত্রই অনন্য এবং অন্য কোনো গানের ধারায় এটা দেখা যায় না। রবীন্দ্রনাথ একবার পদ্মা প্রবাহ চুম্বিত শিলাইদহ থেকে ইন্দিরা দেবীকে বলেছিলেন, পৃথিবী যে বাস্তবিক আশ্চর্য সুন্দরী তা কলকাতায় থাকলে ভুলে যেতে হয়। কুঠিবাড়ির ভেতর বাহির, সপ্তম পর্ব। কুষ্টিয়া হতে শিলাইদহের দূরত্ব ২০ কিলোমিটার। সময় স্বল্পতা অথবা জীবনের ব্যস্ততার কারণে অনেকে এই কুঠিবাড়িতে যেতে পারেন না। এমন জায়গায় কুঠিবাড়ি অবস্থিত যেখানকার সৌন্দর্য অপরূপ, যা সবার মন কাড়ে। সেখানে তার অনেক শিল্পকর্ম এখান থেকে সম্পাদিত ও সংরক্ষিত হয়। কুষ্টিয়া হতে যে কোনো ধরনের যানবাহনে করে খুব সহজে শিলাইদহে যাওয়া যায়। এই কুঠিবাড়িটি রবি ঠাকুরের বংশধর দ্বারকানাথ ঠাকুর নির্মাণ করেন। আগে কুঠিবাড়িটির রং লাল ছিল না। এই কুঠিবাড়িটি আসলে একটা বিনোদনের স্থান। কুষ্টিয়া জেলার জেলা প্রশাসক সাইদ মোর্তজা আলী এই কুঠিবাড়িটি সংরক্ষণ করেন। এই কুঠিবাড়ির অনেক কর্মকাণ্ডের মধ্যে সোনার তরী, কথা ও কাহিনী সহ অনেক কাব্য রচনা করেন। গীতাঞ্জলির ইংরেজি অনুবাদ করা হয় এই কুঠিবাড়িতে বসে। কুঠিবাড়ির গ্যালারিতে সাজানো বিভিন্ন প্রকার ছবি যা নিজেকে ছুঁয়ে যায়। তার জীবদ্দশায় তিনি অনেক শিল্পকর্মের সমাহার ঘটিয়েছিলেন। এখানে সহ অনেক দেশে রবি ঠাকুরের জন্মদিন ও মৃত্যুদিন পালন করা হয়। রবি ঠাকুরের স্পিড বোট চপলা কুঠিবাড়িতে সংরক্ষিত আছে। জমাদার ও ঝাড়ুদারদের সদর দরজা দিয়ে ঘরে প্রবেশের অনুমতি না থাকায় তাদের জন্য বাইরের দিকে লোহার সিঁড়ি রয়েছে।
কুঠিবাড়ির বাইরে একটা বকুল গাছ আছে। এই গাছের নিচে বসে অনেক কবিতা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। এটা তার জীবনের সবকিছুর সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িয়ে আছে। শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়ি, সংক্ষেপে শিলাইদহ কুঠিবাড়ি, বাংলাদেশের কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার একটি পর্যটক স্থল। এটা কুমারখালীর পদ্মার তীরে অবস্থিত। এটা কুষ্টিয়া থেকে 7 কিলোমিটার উত্তরে অবস্থিত। এই কুঠিবাড়িতে ছোট বড় 15টি কক্ষ রয়েছে। মোট জমির পরিমাণ 11 একর। কুঠিবাড়িটি বেষ্টনী প্রাচীর দিয়ে ঘেরা। কুঠিবাড়িটি জাতীয় ইমারত, যা দেখভালের দায়িত্বে আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। কুঠিবাড়িটি দর্শনীয় স্থান হিসেবে রয়েছে। এর প্রতিষ্ঠাতা ছিলেন রামলোচন ঠাকুর মহাশয়। এটার প্রথম প্রয়োজন বাসস্থান হলেও পরবর্তীতে এটা পরিদর্শনের বাংলো হয়ে গেল। সরকার নিয়ন্ত্রিত রয়েছে এটা বর্তমানে। পুরনো কুঠিবাড়ির নিকটবর্তী এলাকা ভেঙে বিলীন হওয়ার আশঙ্কায় ওই কুঠিবাড়িটা ভেঙে ফেলে তার নির্মাণ সামগ্রী নিয়ে নতুন কুঠিবাড়ি নির্মাণ করা হয়। 1891 থেকে 1901 সাল পর্যন্ত রবীন্দ্রনাথ ঠাকুর বিরতিহীনভাবে এখানে বসবাস করেন। কুঠিবাড়িটি আম, কাঁঠাল ও অন্যান্য অনেক চিরসবুজ বৃক্ষের বাগান, একটি পুষ্প উদ্যান ও দুটি পুকুর সহ 11 একর জমির ওপর অবস্থিত। একটি সাধারণ তোরণ পেরিয়ে কুঠিবাড়িতে প্রবেশ করতে হয়। দোতলার উন্মুক্ত ব্যালকনি রানীগঞ্জের টালি দিয়ে তৈরি ছাদ দ্বারা আংশিক আচ্ছাদিত। নিচতলায় একটি ত্রিকোণ প্রান্ত বিশিষ্ট ঢালু ছাদ এই কুটির ভবনটিতে বৈচিত্র্য এনে দিয়েছে।